অপারেশন সিন্দুর হওয়ার পর যেমন ভারতের হাতিয়ার ইন্ডাস্ট্রিতে সমস্ত কোম্পানির শেয়ার বাজার বৃদ্ধি পেয়েছে, তেমনি গোটা পৃথিবী জুড়ে ভারতের হাতিয়ারের কোয়ালিটির সম্বন্ধে ব্যাপক প্রচার হয়েছে। ভারতের স্বদেশি হাতিয়ার গোটা বিশ্বের কাছে আলট্রা লেভেলের হাতিয়ার হিসেবে বিবেচিত হচ্ছে। এর মাঝেই একটা খবর বেরিয়ে এসেছে যা ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভারতের হাতিয়ার এক্সপোর্টের ক্ষেত্রে যথেষ্ট বুস্ট করবে এই এগ্রিমেন্ট। এতদিন আমরা শুনেছি ভারতের হাতিয়ার আর্মেনিয়া, ফিলিপিন্স, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া কিনে থাকে, কিন্তু প্রিয় দর্শক, এই ধরনের ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারতের পুনে বেসেস স্বদেশি হাতিয়ার নির্মাতা কোম্পানি নাই প্রাইভেট লিমিটেডের কাছ থেকে ইসরায়েল অলরেডি দেড়শো কোটি টাকারও বেশি, হ্যাঁ আপনারা সঠিক শুনছেন, স্ক্রিনে দেখুন সংবাদ মাধ্যমে তার আর্টিকেল প্রকাশিত হয়েছে যে ইসরায়েল এই হাতিয়ার ডিল সম্পূর্ণ কনফার্ম করে ফেলেছে। ইসরায়েল ভারতের কাছ থেকে নিচ্ছে তিনশো কিলোমিটার রেঞ্জের রকেট লঞ্চার, যার অ্যাডভান্স কোয়ালিটি, তীব্রতা এবং অল্প দামের মধ্যে এর জুড়ি মেলা ভার। এতদিন ভারত ইসরায়েলের কাছ থেকে হাতিয়ার কিনে এসেছে। ভারতে হাতিয়ার ইম্পোর্টের ক্ষেত্রে ইসরায়েল পাঁচ নম্বরে আছে। এই মুহূর্তে খেলা পুরো ঘুরে গেল, কারণ ইসরায়েল প্রধানত হাতিয়ার নির্মাণ করে, অ্যাডভান্স টেকনোলজি এবং গোটা পৃথিবীতে এক্সপোর্ট করে, আর এই ইসরায়েল ভারতের কাছ থেকে হাতিয়ার কিনছে। মানে ভারতের হাতিয়ারের কোয়ালিটি, সুনাম এবং বিশ্বাসযোগ্যতা এবার গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। পরবর্তীকালে ভারতের হাতিয়ার এক্সপোর্টের মার্কেট লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাবে। এই মুহূর্তে ইসরায়েল যে হাতিয়ার কিনছে তার ডিল সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে। ভারত হাতিয়ার এক্সপোর্টের ক্ষেত্রে খুবই সরলীকরণ নিয়মাবলী আরোপ করে রেখেছে। আমেরিকাতে যেমন একটি হাতিয়ার কিনতে গেলে সংসদে পাস হতে হবে এবং বিভিন্ন রকম প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, তার জন্য সময়ও লেগে যায় অনেক বেশি। কিন্তু ভারতের হাতিয়ার কেনাটা খুবই সহজ এবং কুইক ফেসিলিটি প্রোভাইড করে ভারত, যেহেতু যে কোনো দেশ ভারতীয় কোম্পানির কাছ থেকে ডাইরেক্ট হাতিয়ার কিনতে পারে। এই মুহূর্তে ইসরায়েল পৃথিবীর মধ্যে এলিট কোয়ালিটির হাতিয়ার তৈরি করে। সেই ইসরায়েলই যদি ভারতের কাছ থেকে হাতিয়ার কেনে, তাহলে গোটা বিশ্বের কাছে একটা পজিটিভ বার্তা যাচ্ছে ভারতের হাতিয়ারের গুণগত মান সম্পর্কে, যা গোটা পৃথিবীর দেশকে আকর্ষিত করবে। এর ফলে যেসব দেশ কিন্তু কিন্তু করছিল ভারতীয় হাতিয়ার কেনার ক্ষেত্রে, আজ সেই সব দেশ ভারতের কাছে লাইন দিয়ে হাতিয়ার কেনার জন্য দরদাম শুরু করে দিয়েছে। বিশেষ করে ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেমকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে গ্রাহকরা। তার সাথে আছে পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্স কোয়ালিটির সুপারসনিক ব্রহ্মোস ক্রুজ মিসাইল। এই মুহূর্তে সমস্ত দেশ ভারতের মতো মাল্টি লেয়ার এয়ার ডিফেন্স সিস্টেমকে সুরক্ষিত করতে উৎসাহ প্রকাশ করছে।
সেই জন্য ভারতের হাতিয়ার কেনার জন্য গোটা পৃথিবীর আর্থিক দিক দিয়ে উন্নত দেশগুলো ভারতের সাথে যোগাযোগ করছে। এমনকি আমেরিকার রাশিয়ার হাতিয়ারের চাইতে ভারতের হাতিয়ারকে বেশি প্রাধান্য দিচ্ছে। এর ফলে ভারত যত তাড়াতাড়ি এক্সপোর্ট বৃদ্ধি করতে পারবে, তত নতুন নতুন হাতিয়ার আবিষ্কারও করতে পারবে এবং অ্যাডভান্স টেকনোলজি ইমপ্রুভ করতে পারবে। পনেরো বছর আগে যে ভারত সমস্ত হাতিয়ার ইম্পোর্ট করত, আজ সেই ভারত গোটা পৃথিবী জুড়ে হাতিয়ার এক্সপোর্টের ক্ষেত্রে সুনাম অর্জন করছে এবং ভবিষ্যতে আরও করবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.